ঘূর্ণিঝড় ডিটওয়াহের তাণ্ডবে শ্রীলঙ্কায় সৃষ্ট ভয়াবহ বন্যা ও দুর্যোগে আটকে পড়া বিদেশি নাগরিকদের উদ্ধারে দেশটির কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে অভিযান শুরু করেছে ভারতীয় বিমান ও নৌবাহিনী। ইতোমধ্যেই দশটি দেশের পঞ্চাশ জনের বেশি মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, যার মধ্যে তিনজন বাংলাদেশিও রয়েছেন। মঙ্গলবার এক বিজ্ঞপ্তিতে ঢাকার ভারতীয় উচ্চ কমিশন জানায়, উদ্ধার হওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছেন শ্রীলঙ্কার চোদ্দ জন, ভারতের বারো জন, বেলারুশের ছয় জন, ইরানের পাঁচ জন, দক্ষিণ আফ্রিকার চারজন, পোল্যান্ডের তিনজন, বাংলাদেশের তিনজন, Germany O স্লোভেনিয়ার দুইজন করে, যুক্তরাজ্যের দুইজন, অস্ট্রেলিয়ার একজন ও পাকিস্তানের একজন নাগরিক।
We keep continuing talking about. We such have such wide-ranging relationship, multifaceted relationship, and as I've said, we cannot reduce it to one issue or one agenda. They are, they are working across so many issues, and uh, they really want to build a
ঘূর্ণিঝড়টির পরপরই আঠাশ নভেম্বর শ্রীলঙ্কায় জরুরি সহায়তা দিতে ভারত অপারেশন সাগর বন্ধু চালু করে। এর অংশ হিসেবে ভারতীয় নৌবাহিনীর দুটি জাহাজ থেকে নয় দশমিক পাঁচ টন জরুরি ত্রাণ সরবরাহ করা হয়। পাশাপাশি তাঁবু, ত্রিপল, কম্বল, রেডি টু ইট খাবার, ওষুধ ও অস্ত্রোপচারের সরঞ্জামসহ আরও একত্রিশ দশমিক পাঁচ টন ত্রাণ পাঠানো হয়। এছাড়া তিনটি বিমান বাহিনীর উড়োজাহাজ, পাঁচজনের চিকিৎসক দল এবং জাতীয় দুর্যোগ প্রতিক্রিয়া বাহিনীর এনআরডিএফ এর আশি জনের বিশেষ অনুসন্ধান ও উদ্ধার দলও শ্রীলঙ্কার সহায়তায় পৌঁছেছে। ভারতীয় নৌবাহিনীর জাহাজ সুকন্যা আরও বারো টন অতিরিক্ত ত্রাণ সরবরাহ করেছে। এদিকে ঘূর্ণিঝড় পরবর্তী ভয়াবহ বিপর্যয়ে শ্রীলঙ্কা এখনও উদ্ধার কাজ চলছে। রয়টার্সের তথ্য মতে, দুর্যোগে এখন পর্যন্ত তিনশো পঞ্চান্ন জন নিহত এবং তিনশো ছেষট্টি জন নিখোঁজ বলে ধারণা করা হচ্ছে। বহু দুর্গম এলাকায় এখনও অভিযান পরিচালনা করতে হিমশিম খাচ্ছে দেশটির প্রশাসন।